হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমরা চলে যাচ্ছি এমন এক সময়ে যখন মানুষের অস্তিত্বই ছিল না। চারপাশে শুধু বিশাল বনভূমি, উঁচু পাহাড়, নদী আর হ্রদ। আর সেই অরণ্যে বিচরণ করত পৃথিবীর ইতিহাসের সবচেয়ে রহস্যময় আর ভয়ঙ্কর প্রাণী ডাইনোসর। এই ভিডিওতে ডাইনোসরের পুরো জীবনযাত্রা তুলে ধরা হয়েছে, পৃথিবীতে তারা কীভাবে রাজত্ব করতেন আর কীভাবে তাদের ধ্বংস হল। তো চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, ডাইনোসর আমাদের চোখে নেই, কিন্তু তাদের অস্তিত্বের প্রমাণ আজও বেঁচে আছে মাটির গভীরে। বিজ্ঞানীরা পৃথিবীর নানা প্রান্তে খুঁজে পান তাদের হাড়, দাঁত, ডিম আর এমনকি পায়ের ছাপও। সবচেয়ে বিখ্যাত কিছু জায়গা হল উত্তর আমেরিকা, মন্টানা, কলোরাডো, কানাডার আলবার্টা। এখানে অসংখ্য টিরেক্স, ট্রাইসেরাটপসের জীবাশ্ম পাওয়া গেছে। আর্জেন্টিনা ও ব্রাজিল, পৃথিবীর সবচেয়ে বিশাল ডাইনোসর আর্জেন্টিনোসরাস এখানেই পাওয়া গেছে। চীন ও মঙ্গোলিয়া, এখানে মিলেছে ভেলোসির্যাপ্টারের মতো ভয়ঙ্কর শিকারীর হাড় আর অসাধারণ ডাইনোসরের ডিম। আফ্রিকা, মরক্কো, মিশর আর নাইজারে মিলেছে স্পাইনোসরাসের জীবাশ্ম, যে ছিল পানিতে শিকার ধরতে পারদর্শী। ভারত, মধ্যপ্রদেশ আর গুজরাটে মিলেছে রাজার মতো বড় বড় ডাইনোসরের হাড় আর বিশাল ডিমের ফসিল। অর্থাৎ পৃথিবীর প্রায় প্রতিটি মহাদেশেই বিজ্ঞানীরা ডাইনোসরের ছাপ খুঁজে পেয়েছেন। ভাবতে পারো তো, কোটি কোটি বছর আগে এই পৃথিবীর প্রকৃত শাসক ছিল তারা। তো চলো, আজ আমরা চলে যাই মিলিয়ন মিলিয়ন বছর আগে ডাইনোসরের জীবনে। ডাইনোসরেরা ছিল হাজার রকমের। কেউ ছিল বিশাল আকার, যেমন ব্র্যাকিওসরাস, যাদের উচ্চতা 10 তলা বিল্ডিংয়ের মতো। আবার কেউ ছিল ছোটখাটো, যেমন ভেলোসির্যাপ্টর, যারা ছিল দ্রুতগামী আর চতুর শিকারী। তাদের জীবন ছিল বৈচিত্র্যময়। তৃণভোজী ডাইনোসররা ঘণ্টার পর ঘণ্টা উঁচু গাছের পাতা খেত, আর মাংসাশীরা, যেমন টিরেক্স, শিকারের জন্য অপেক্ষা করত। তাদের দৈনন্দিন জীবন ছিল সংগ্রামময়, খাদ্য সংগ্রহ, বেঁচে থাকা আর বংশবিস্তার। পৃথিবী তখন কেমন ছিল? আজকের মতো শহর, গাড়ি, মানুষ কিছুই ছিল না। বাতাস ছিল ভিন্ন রকম, পৃথিবীর তাপমাত্রাও অনেক বেশি। মহাদেশগুলো তখনও এক জায়গায় জোড়া লেগেছিল, ধীরে ধীরে ভেসে যাচ্ছিল। আকাশে বিশাল পাখনা মেলে উড়ত টেরোসর, আর সাগরে সাঁতার কাটত দানবীয় সামুদ্রিক সরীসৃপ। পুরো পৃথিবী যেন ছিল এক প্রাগৈতিহাসিক রাজ্য। ডাইনোসরের ধ্বংস। কিন্তু হঠাৎই সবকিছু পাল্টে গেল। প্রায় 66 মিলিয়ন বছর আগে মেক্সিকোর ইউকাতান উপদ্বীপে একটি বিশাল গ্রহাণু এসে আঘাত হানে। তার প্রভাব ছিল অকল্পনীয়।
বিশাল বিস্ফোরণে সুনামির ঢেউ সৃষ্টি হয়। আকাশ ভরে যায় ধুলো আর ধোঁয়ায়, সূর্যের আলো আটকে যায়, গাছপালা শুকিয়ে যায়, খাদ্যের অভাব দেখা দেয়। এই পরিস্থিতিতে বেশিরভাগ ডাইনোসর ধ্বংস হয়ে যায়। পৃথিবীর এক সময়ের শাসকেরা ইতিহাসের পাতায় হারিয়ে যায়। কিন্তু গল্প এখানেই শেষ নয়। তবে বিজ্ঞানীরা মনে করেন যে আজকের পাখিরা বা বার্ডস হচ্ছে ডাইনোসরের সবচেয়ে কাছের জীবিত বংশধর। কারণগুলো হল: ১. ফসিল প্রমাণ। অনেক থেরোপড ডাইনোসর, যেমন ভেলোসির্যাপ্টর, টিরানোসরাস রেক্সের গ্রুপ, এর হাড়ের গঠন, ফুসফুসের কাঠামো, এমনকি পালকের চিহ্ন পাওয়া গেছে, যা আধুনিক পাখির সঙ্গে মিলে যায়। ২. ডিম ও বাসা বানানোর অভ্যাস। অনেক ডাইনোসর ডিম পাড়ত ও বাসা রক্ষা করত, যা বর্তমান পাখিদের অভ্যাসের মতো। ৩. শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়া। থেরোপডদের ফুসফুসের গঠন বর্তমান পাখিদের মতো কার্যকর ছিল। ৪. পালক। কিছু ডাইনোসরের শরীরে পালকের মতো গঠন পাওয়া গেছে, যা পরবর্তীতে উড়ার জন্য কাজে লেগেছে। তাই সংক্ষেপে, আজকের মুরগি, কবুতর, কাক থেকে শুরু করে ঈগল, সব পাখি আসলে ডাইনোসরের আধুনিক রূপ। বন্ধুরা, ডাইনোসরের গল্প আমাদের শেখায় পৃথিবীর ইতিহাসে পরিবর্তনই একমাত্র স্থায়ী সত্য। যারা একসময় এই গ্রহের রাজা ছিল, তারা আজ কেবল জীবাশ্ম আর গল্প হয়ে বেঁচে আছে। আর কে জানে, কোটি বছর পরে হয়তো আমাদের নিয়েও একইভাবে গল্প বলা হবে। যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিও, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো রহস্যময় কাহিনীতে।